এত ঠান্ডার মধ্যে আজ আমি চলে এসেছি শান্তিপুরে পুষ্প মেলা দেখতে। আর মেলায় এসে দেখি এখানে এত সুন্দর নানান রকমের ফুল, সত্যি দেখে আমার মন ভরে গেল। আমার আসার সময় খুব খারাপ লাগছিল, মানে এত ঠান্ডা লাগছিল, আর ভাবছিলাম, কারণ আমি অনেক দূর থেকে এসেছি, আর আসার সময় আমার মনে হচ্ছিল এত ঠান্ডায় আমি কেন যাচ্ছি। আর এসে এখানে দেখলাম যে সত্যি এসে আমার অসাধারণ লাগছিল, এত সুন্দর সুন্দর ফুল, এত রকমের, দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল। জাস্ট আমি কি বলবো। এখানে এত রকমের ফুল ছিল যেগুলোর আমি ঠিক করে নামও জানি না, আর আমি কোনোদিন দেখিও নি, এখানেই প্রথম দেখছি। আর সত্যি খুব ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যে এত শীতে এসে আমার আসাটা সার্থক হয়েছে যে আমি এত সুন্দর জিনিস দেখতে পেলাম। আর এমনিতেও ফুল আমি অনেক বেশি পছন্দ করি, আর এখানে এই ফুলগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। এখানে অনেক রকমের গাছও ছিল যে, আর এখানে অনেক সুন্দর অনুষ্ঠানও হচ্ছিল।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে।
আমি তো তোমাদেরকে বললামই আমি ফুল অনেক বেশি পছন্দ করি। আর এরই মধ্যে আমাকে একজন একটা লাল গোলাপ গিফট করলো, আর আমার এত ভালো লাগছিল সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে মেলা ঘুরতে ঘুরতে আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায়, আর আমি এখানে এসে দেখি যে ধোসা হচ্ছে, তো গরম গরম ধোসা নিয়ে নিলাম। এই শীতে তো গরম গরম ধোসা খেতে খুব ভালোই লাগে। ও বাবা, নিয়ে তো নিয়েছি, তারপরে মুখে দিয়েই দেখি এত বাজে খেতে, কি বলবো, আমার টাকাটাই নষ্ট। তারপরে আমি ভেতরে এসে এখানে দেখি যে এখানে অনুষ্ঠান পুরো শুরু হয়ে গেছে। আর এখানে আজকের আকর্ষণীয় ছিল ইমন চক্রবর্তী। আর এখানে আমার ভিড়টা দেখে হয়ে গেছে, আমি এখানে পুরো শেষ হয়ে যাচ্ছিলাম, মানে এদিকে চুল টেনে নিচ্ছে, এদিকে অনুষ্ঠান এখনও চলছে, কিন্তু আমি বেরিয়ে চলে এসেছি। ওখানে এত ভিড় ছিল যে আমি পরে বেরোতে পারতাম না, আর আমি এত দূর থেকেও এসেছি যে আমাকে বাড়ি যেতে হবে। তাই আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। টাটা।